মাথা নষ্ট অফার ভাই, মাথা নষ্ট অফার, কুরবানির অফার, 500 টাকা থ্রি পিস মাত্র 250 টাকা ভাই।
কি কোন ভাই? তাই কি কোন ভাই?
50% ডিসকাউন্ট দিয়ে 500 টাকা থ্রি পিস মাত্র 250 টাকা। এই যে ভাই এই ফেটি 250 টাকা, এই যে এনতেনে নিবেন 250 টাকা, এই যে এনতেনে নিবেন 250, এখান থেকে নিবেন 250, 80 টাকা, মাত্র 80 টাকা।
250 টাকা। দেখেন ওন্নাটাও দেখেন, ওয়াও দেখেন যারা ব্ল্যাক লাভার আছে দেখেন, ওয়াও মাস দেখেন, ওয়াও ইন্ডিয়ান গাঙ্গুলি ভাই,
কিন্তু এই যে দেখেন ফ্লেক্সিবলের ভিতরে অরিজিনাল ডিজিটাল পাকিস্তানি ভাই। ওই যে দেখেন ইন্ডিয়ান গাঙ্গুলি, ইন্ডিয়ান গাঙ্গুলি ভাই, ফ্রি সাইজ ভাই, একদম ফ্রি সাইজ, 100% পিওর সুতি, সবজি বাটিক, একবারে পিওর সুতি ভাই।
দেখেন ওয়াও মাশাআল্লাহ, সবজি বাটিকের মধ্যে
ভিতরে ভাই সিকোয়েন্স করা, দেন কত বড় জামা, নিউ একটা কালেকশন ভাই বিবেকের তো বাগান।
সিকোয়েন্সের মধ্যে ওয়াও দেখেন কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইসটা হলো ভাই মাত্র বোম্বে কালামকারী ভাই, বোম্বে কালাম 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন, 10 ডিজাইন 22 ক্যারেট 22 কৌশল জামা আছে না, জামাটা নিছি মানে সিকোয়েন্সের কাজ করা, ওনারা আরেকটা কোয়ালিটি।
কালামকারীর মধ্যে মাশাআল্লাহ, তাই নাকি? ওয়াও 22 ক্যারেট বলে জি জি ভাই মাশাআল্লাহ দেখেন। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আবারও কিন্তু চলে আসলাম আপনাদের শোরুমে। দেখতেছি হিউজ পরিমাণ থ্রি পিস। এগুলো কি ভাই সব স্টক নাকি ভাই?
এগুলো ভাই সব ঈদ কালেকশন, কুরবানির ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন ভাই।
সব ঈদ কালেকশন ভাই?
যেহেতু আর হাতে গোনা অল্প কয়েকদিন আছে, আর আপনার ভিডিওর মধ্যে আমি দীর্ঘ অনেকদিন পর ছিলাম, একটা ঝামেলার কারণে ভিডিওতে আসতে পারি নাই।
জি ভাই অবশ্যই,
সব ঈদ কালেকশন ভাই, প্রচুর মাল স্টক হয়েছে, অর্ধেক দামে ভাই থ্রি পিস দিয়ে দেবো, 100% মানে 100 থেকে 50% ডিসকাউন্ট দেওয়া 500 টাকা থ্রি পিস আজকে 250 টাকা ভাই দিয়ে দেবো, একদম দোকান খালি করা অফার ভাই, দোকান খালি করা অফার।
জি জি তাই নাকি ভাই? অর্ধেক দামে ভাই? জি ভাই কি করেন ভাই? 50% ডিসকাউন্ট। ওরে ভাই দোকান খালি করা অফার
হ্যাঁ, দোকানের লোকেশনটা বলে দেই, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 12 নম্বর গলি, দোকান নাম্বার 186, আফরান ফ্যাশন।
আফরান ফ্যাশন।
মার্কেটের সামনে আইসা ইনশাল্লাহ ফোন দিলে চলবো।
এছাড়া যারা আসতে না পারবে স্ক্রিনে তার নাম্বার কিন্তু যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবে,
হ্যাঁ, যোগাযোগ করে কুরিয়ারে নিতে পারবো। যেহেতু সামনে কুরবানির ঈদ, আপনি স্বল্প পুঁজি নিয়ে সর্বনিম্ন 3 থেকে 5 হাজার টাকার পুঁজি নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন।
শুরু করতে পারবে, তাই তো ভাই?
আবার সুযোগ আছে, এই যে মালগুলো নিবেন যদি বিক্রি করতে না পারেন কুরবানিতে পরে চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করতে পারবে। ও তাই নাকি ভাই?
আরো সুযোগ আছে, 10,000 টাকার উপরে মাল নিলে জেলা পর্যায়ে মাল free, ডেলিভারি চার্জ ফ্রি, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে না, জেলা পর্যায়ে delivery charge free.
delivery charge free ভাই, তাই নাকি? জেলা পর্যায়ে Delivery charge free ভাই।
আরো সুযোগ আছে ভাই, এই যে দেখেন মাত্র 80 টাকায় থ্রি পিস শুরু ভাই, 80 টাকায় থ্রি পিস শুরু, মাত্র 80 টাকায় থ্রি পিস শুরু, 80 টাকায় থ্রি পিস শুরু।
কি কন ভাই? কত বললেন ভাই? মাত্র 80 টাকা শুরু। ও
ওই 80 টাকা থ্রি পিসটা আমি ভিডিওর মাঝখান থেকে দেখাই দেবো।
জি জি, ফুল ভিডিও দেখতে হবে তাই তো?
আর আপনার ভিউ, হ্যাঁ অবশ্যই, আর আপনার ভিউয়ার্সরা বলে দেই যাতে ধৈর্য সহকারে ভিডিওটা দেখে, ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন।
জি জি,
আর আমাদের এখান থেকে থ্রি পিস নিতে হলে সর্বনিম্ন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা যখন মাল পৌঁছাইব তখন
অ্যাডভান্স করে নিতে হবে, কন্ডিশনের মাধ্যমে কুরিয়াতে দিয়ে দেবে তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই। এই যে প্রথমে দেখাবো বিসমিল্লাহ নাম লিয়া জয়পুরি, হ্যাঁ জয়পুরি সুতি লোনের ভিতরে
ও দেখেন জয়পুরের মধ্যে। ও তার মানে আকর্ষণ যেটা আছে 80 টাকা থ্রি, ওইটা কিন্তু মাঝখানে দেখাবো তাই তো ভাই?
মাঝখানে দেখামু, আর 500 টাকা থ্রি পিসটা 250 টাকা কোন ওইটাও দেখামু, কিন্তু এটা দেখতে হলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হইব।
ওইটাও দেখে দেবেন তাই তো ভাই? অবশ্যই অবশ্যই।
এই যে ভাই দেখেন জয়পুরি কাপড়টা দেখেন ভাই, কত বড় ফানা ভাই, একদম ফ্রি সাইজ ভাই, একদম ফ্রি সাইজ, একবারে পিওর সুতি ভাই।
ওয়াও দেখেন জয়পুরি ভাই, মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ না ভাই? দেখেন ও ভাই সুতি হবে না ভাই?
যদি কেউ প্রমাণ করতে পারে সুতি না, 50,000 টাকা জরিমানা ভাই।
জি জি, জরিমানা ভাই।
একদম পিওর সুতি, মাত্র 250 টাকা, মাত্র 250, মাত্র 250।
ও মাত্র 250 টাকা। ও তারপর
তারপরে দেখাবো ভাই ফুলকলি, হ্যাঁ ফুলকলি, এই যে ভাই ফুলকলি দেখেন ভাই ফুলকলি,
কি ভাই ফুলকলি? ওয়াও দেখেন মাশাআল্লাহ, দেখেন ফুলকলির মধ্যে ভাই কাজ করা দেখেন,
দেখার মতো জিনিস ভাই। হ্যাঁ, কাজ করার ভিতরে একদম চিপ রেটের ভিতরে, মানে কম তেলে মচমচে বাজার যেটা বলে।
তাই নাকি? দেখুন কালার আছে কটা করে ভাই?
এর ভিতরে ছটা করে কালার, ছটা করে কালার, এক পিটিত আঠারোটা থাকে, আপনি এক পিসও নিতে পারবেন মাত্র 250 টাকা ভাই, মাত্র 250।
6টা করে কালার হবে, মাত্র 250 টাকা।
এগুলি অনায়াসে আমার কাছ থেকে নিয়ে 500 টাকা বিক্রি করতে পারবো অবশ্যই।
ইজিলি সেল করতে, তাই তো ভাই?
আর রং কষের, হ্যাঁ রং কষ তো ভাই শতভাগ গ্যারান্টি, একটা রং গেলে ভাই 10টা ফেরত, যদি কেউ প্রমাণ করতে পারে।
500 টাকাটা এটা 250 টাকা, তাই তো ভাই? ঠিক, 10টা ফেরত। ওয়াও, এই দেখেন
কিন্তু ভাই আপনার দেখা যাচাই বাছাই করে নিতে হইব। এই যে আপনার তারা বুটিক্স, হ্যাঁ তারা বুটিক্স, তারা বুটিক্স, তারার মতন ভাই জল জল করতেছে, জল জল করতেছে।
মাশাআল্লাহ, তারা বুটিক্সের মধ্যে দেখুন জলদর করতেছে, তাই তো ভাই?
এই যে আপনার ওড়নাটা, কোটা ওড়না, এই যে এই দুই আপনার 500 টাকা থ্রি পিসটা 50% ডিসকাউন্ট দিয়ে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা,
আবার সাথে নেকলেস ফ্রি, নেকলেস ফ্রি ভাই, নেকলেস ফ্রি।
নেকলেস ফ্রি, তাই তো ভাই? ও দেখেন
তারপরে দেখাবো আপনার লোনের মধ্যে সুতি লোন, হ্যাঁ সুতি লোন, ডিজিটাল লোনের মধ্যে একদম কম দামের মধ্যে।
সুতি লোনের মধ্যে, তাই নাকি ভাই?
যেহেতু ভাই মানে সুতি কালেকশন, এটার প্রাইসটা দেন ইমরান ভাই 900 টাকা দেওয়া, 900 টাকা দেওয়া, 900 টাকা থ্রি পিসটা আমার কাছ থেকে পাইবেন পাইকারি রেটে মাত্র 280 টাকা, 280 টাকা, 280 টাকা।
900 টাকা। কি কোন ভাই? 900 টাকা থ্রি পিস 280 টাকা ভাই,
আমার কাছ থেকে নিয়ে পাইকারি সেলও দিতে পারবেন, আবার খুচরা বিক্রিও করতে পারবেন, কোনো সমস্যা নাই।
তাই নাকি ভাই?
এই যে ভাই দেখেন, যে যে কি হতো ভাই, এই যে ভাই ডিজিটাল লোনের মধ্যে ভাই, ডিজিটাল লোনের মধ্যে একবারে কম রেটের মধ্যে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
যে যেটা চায় সেটাই পারবে, তাই তো ভাই? ওয়াও, এই দেখেন ভাই ডিজিটাল লোনের মধ্যে 280 টাকা। ওনাটা কয় হাত ভাই?
ওনা 4.5 হাত ভাই, 4.5 হাত, সেলোয়ার হলো আপনার 2 গজ 4 গিরা, যা আছে তাই বলবো পাক্কা ভাই, কল কথা বলে ব্যবসা করার কোনো প্রয়োজন নাই, রিজিকে আল্লাহ যা রাখছে, মিছা কথা বলবো না।
4.5 হাত। ও জি জি জি। তারপরে ভিডিওতে যা বলবো তাই, তাই তো ভাই?
280 টাকা মাত্র, হ্যাঁ মাত্র 280 টাকা। তারপরে দেখাবো ভাই, যেহেতু ঈদ সিজন, ঈদের আগে বাটিক, বাটিকটা ভাই খুব চলে, অনেক চাহিদা, অনেক চাহিদা ভাই, বাটিকের অনেক চাহিদা।
প্রচুর গরমে চলতেছে কিন্তু ভাই, চাহিদা।
দেখা গেল ঈদের সময় দুই একটা কাপড় কিনবো, সাথে গরমের জন্য দুই তিনটা বাটিকও নিয়ে যায়। এই যে ভাই, এটা ভাই বিহারি বাটিক, বিহারি বাটিক ভাই, দেখেন ভাই কত বড়, যদি কেউ বলে গুলজাম ওইটাও বানাইতে পারবো বিহারি বাটিক।
এটা কি বাটিক ভাই? বিহারি বাটিকের মধ্যে। ওয়াও, দেখেন কত সুন্দর একটি কালেকশন, সেটা পারবে ভাই।
এই যে বিহারি বাটিক, ওনার আপনার টার্সেল করা আছে, আমরা চিকন সুতা দিয়ে যাবার, সালোয়ার হলো আপনার কালার ম্যাচিং প্রিন্টিং করা, হ্যাঁ ম্যাচিং করা, মাত্র 350 টাকা, মাত্র 350।
ওড়নাটা জরি দেওয়া না ভাই, ম্যাচিং হবে। 350। ও ভাই কি বলতেছেন,
তারপরে যে ভাই আরেকটা দেখাবো লুডু বাটিক, লুডু বাটিক ভাই, হ্যাঁ লুডু বাটিকের ভিতরে এই যে ভাই দেখেন, একবারে 100% পিওর সুতি, 100% পিওর সুতি।
এটা কি বাটিক? লুডো বাটিকের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ, একদম পিওর,
দোকান থেকে পানি দিয়ে দুই এলাকা যাচাই বাছাই করে তারপরে নিবেন, পরীক্ষা নিরীক্ষার পরে নিবেন, হাতে কলমে দেখা তারপরে নিবেন।
তাই নাকি ভাই? একদম গ্যারান্টি সহকারে।
এই যে হ্যাঁ, এই যে ভাই হাতার কটন, মানে হাতার কাপড়টা আলাদা।
ও তার মানে আসবেন দোকানে, তাই তো ভাই? এক্সট্রা বাটিকে কিন্তু এক্সট্রা থাকবে অবশ্যই।
যারা দোকানে আসতে পারবেন তারা এই সুযোগটা পাইবেন, দেখার সুযোগ। আর যারা কুরিয়ারে নিবেন, লাগে আমি পানি দিয়ে ধুইয়া তারপরে দেখাই দিব, আর ভিডিও কলের মাধ্যমে দেখাই দিব ইনশাল্লাহ।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন অবশ্যই।
এই যে আপনার ওড়নাটা হইব 4.75 হাত, 4.75 হাত।
মনে পাচ্ছে আমি কিন্তু আবার ঠিকানাটা বলেছি, গাউছিয়া মার্কেট 1 নিচতলা, দোকান নাম্বার 186, গলি নাম্বার 12, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
এই যে ঠিকানা দেওয়া আছে ভাই 86। আর ভিডিওর মধ্যে যেই নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে টাকা দিলে কিন্তু আমরা দায়ী না, যদি কোনো সমস্যা হয়।
কমেন্টে তো নাম্বার যোগাযোগ করবেন না।
এটা প্রাইস ছিল আপনার 380 টাকা, 380 টাকা।
380 টাকা
কেমন ভাই সবজি বাটিক।
সবজি বাটিকের মধ্যে।
হ্যাঁ, অনেকে প্রশ্ন করতে পারে আপনার ভিউয়ার্সরা আছে ভাই 250-300 টাকা তো বাটিক পাওয়া যায়, 250-300 টাকার বাটিক কিন্তু ওই রকমেরই হইব।
জি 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 জি, যেমন গুড় তেমন মিষ্টি, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, যেমন গুড় তেমন মিষ্টি।
এই দেখুন, ওয়াও, সবজি বাটিকের মধ্যে মাশাআল্লাহ।
এই যে তারপরে দেন সবজি বাটিক, একবারে পিওর সুতি ভাই, এগুলো ভাই গায়ে দিলে একদম মানে শীতল যে একটা অনুভব ইনশাল্লাহ মানে পাইবো, একদম গরমের আরাম বাটিক ভাই।
জি জি জি, পাবে আর কি। কত দিচ্ছেন এটা?
এটা ভাই মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
420 টাকা,
ওনারা হবে 5 হাত, সালোয়ারটা পাক্কা 2.5 গজ, এই যে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আপনার আধা গজ, ঠিক আছে?
5 হাতের মধ্যে। আড়াই। বাটিকের সবটির সাথে কিন্তু এক্সট্রা হাতের কাপড় থাকবে
হ্যাঁ, এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবো 480 টাকা।
480 টাকার মধ্যে।
তারপরে দেখাবো ভাই সিকোয়েন্সের বাটিক, সিকোয়েন্সের বাটিক, হ্যাঁ বাটিকের ভিতরে সিকোয়েন্স, এটার মধ্যে আবার সামনে পিছনে কাজ আছে।
সিকোয়েন্স, বাটিকের মধ্যে সিকোয়েন্সের মধ্যে।
এই যে বাটিকের ভিতরে ভাই সিকোয়েন্স করা, দেন কত বড় জামা ভাই, বিশাল বড় জামা, সুন্নতি গুল জামা বানাইতে পারবো।
ওয়াও, সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ। দেখেন ওড়নাটাও দেখেন
হ্যাঁ, এই যে আপনার হাতার কাপড়টা, ঠিক আছে, এই যে আপনার প্যান্টের কাপড়টা একদম পিওর সুতি, পিওর সুতি।
পিওর সুতির মধ্যে।
এটার প্রাইস ছিল আপনার 520 টাকা, 520 টাকা।
520 টাকা।
দেখা গেল ইমরান ভাই ভিডিও মানে বাটিকের আরো আইটেম আছে, স্বল্প সময়ের জন্য সব দেখাইতে পারতাছি না।
জি জি জি, যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
অবশ্যই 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 আমরা যাচাই বাছাই করে যেইখান থেকে ভালো লাগে ওইখান থেকে নিবেন, কারো আমার মানে কথার মায়া পড়ে কাপড় নিবেন না।
অবশ্যই অবশ্যই
আমার কথা মায়া কিন্তু আপনার ব্যবসা চলবো না। আমার কাছ থেকে যেটা নিবেন ওইটা ভালো হলে আপনার ব্যবসা চলবো।
অবশ্যই চলবে। এই দেখেন কাজ করার মধ্যে মাশাআল্লাহ,
এই যে দেখেন কাজ করার ভিতরে আপনার এই যে নেকলেস ডলার বসানো, অক্টোপাস, অক্টোপাসের ভিতরে এই যে ওড়নাটা দেখেন আপনার পুরোটা মানে রোলাক সুতা দিয়ে কাজ করা, কাজ করা।
অক্টোপাসের মধ্যে। ওড়নাটা দেখেন, এই দেখেন কাজ করা হবে, কাজ করা থাকবে আর কি। কত দিচ্ছেন এটা?
এটা মানে আগে তো ছিল 420 টাকা, একবারে ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে 370 টাকা, মাত্র 370 টাকা।
370 টাকা।
এখন দেখাবো ভাই লোনের ভিতরে Pakistani lawn, Pakistani lawn 870 টাকা প্রাইস দেওয়া।
Pakistani lawn, এটা কি
870 টাকার কাপড়টা পাইকারি রেটে আমার কাছ থেকে মাত্র পাইতেছেন 380 টাকা, মাত্র 380 টাকা।
380 টাকা। এই দেখুন,
যারা চান ব্যবসা মানে কাপড় কিনা লাভবান হইতে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর যারা চান যে 3-4 হাজার টাকা কাপড় নিবো, ভালো হইলে হইব, না হলে নাই, আপনি আগর বাগর ভিডিও থেকে কাপড় নিতে পারেন, কোনো আফসোস নাই।
এই দেখুন ফেরত আছে।
আমাদের এখানে রং গেলে ফেরত, বানানো জামা ফেরত ভাই। এই যে দেখেন পাকিস্তানি লোন, মাস্টার কপিটা, মাস্টার কপি পাকিস্তানি লোন, অন্যটা হইবো আপনার 5 হাত, সালোয়ারটা কালার ম্যাচিং।
ওয়াও, মাস্টার কপি যেটা আর কি। মাশাআল্লাহ, দেখেন
দামটা তো আগে বলে দিচ্ছি মাত্র 380।
কালার ম্যাচিং হবে আর কি।
এটা কিন্তু পাইকারি রেট।
380 টাকা মাত্র, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
আমার কাছ থেকে নিয়ে পাইকারি দিলেও 450 টাকা পাইকারি বিক্রি করতে পারবেন, আর খুচরা 500 টাকার উপরে।
ও দেখেন
এখন দেখাবো ভাই original digital Ferdous, original digital Ferdous ভাই, অরিজিনাল ডিজিটাল ফেরদৌস।
digital Ferdous. wow, দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি সাইজ।
এটা ভাই মাত্র 80 টাকা, ডিজিটালটা মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
কি কন ভাই, মাত্র 80 টাকা ভাই।
বলতে পারেন কিভাবে 80 টাকা?
জি ভাই, তাই নাকি ভাই?
পূর্বে ছিল 480, এখন মানে 100 টাকা বাদ দিয়ে 380 টাকা, মাত্র 380 টাকা ভাই।
380 টাকা ভাই। ওয়াও, দেখেন 2.5 গজ, দেখেন 380 টাকা
এটা সালোয়ারটা আপনার পুরো 2.5 গজ, সলিড সালোয়ার না 2.5 গজ, মাত্র 380 টাকা। তারপরে দেখাবো ভাই ডিজিটাল মালহা।
ডিজিটালের মধ্যে।
ডিজিটাল মালহা অনেকে ক্যাটালগের মালহা দিকে চালায় দেয়, আপনার ক্যাটালগটা মেইন না, মেইন হলো কাপড়ের গায়ে লেখাটা।
জি জি,
এই যেভাবে লেখাটা দেখে নিবেন, এরকম দেখাইবো খুব কম।
কাপড়ের গায়ে লেখা থাকবে অবশ্যই।
এই যে ডিজিটাল মালহা ভাই,
ভালো জিনিস নিতে গেলে অবশ্যই কিন্তু আপনি দেখেন।
নাম ডিজিটাল, জিনিসও ডিজিটাল। এই যে আপনার সামনের সাইড, এই যে আপনার ব্যাক সাইড, এই যে আপনার হাতার কাপড়টা, ঠিক আছে, এই যে আপনার সালোয়ার পুরো 2.5 গজ, পিওর সুতি।
ওয়াও, এই দেখেন সামনে ব্যাক সাইড, হাতার কাপড়। ওয়াও, পিওর সুতির মধ্যে।
যে দেয়া গেল ইমরান ভাই বলতে চাই না, তারপরও বলি যে তোমার ব্যবসার গোমর, অনেকখানি কিছু কিছু জায়গায় সুতি সালোয়ার জায়গায় কিন্তু টিসি সালোয়ার দিয়ে কাজ চালায় দেয়, টিসি সালোয়ার দিয়ে দেয়, মানে কাস্টমার কিন্তু বুঝে না।
জি জি জি, এই জন্য একটু দামে কম দিতে পারে, তাই তো ভাই?
দেখা গেল কম পাইতাছে, আরে আমি কম পাইতাছি, কমটা কি কারণে? যে এই কারণে ছুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ি ধরা।
এই কারণে কাপড়ের মধ্যে। জি জি জি, 410 টাকা।
এটার প্রাইস হলো আপনার 410 টাকা, মাত্র 410 টাকা।
তারপরে ভাই
হ্যাঁ, তার এটা তো দেখাইলাম মালহা, এখন দেখাবো আপনার মালহার পাকিজা।
মালহার মধ্যে, মালহার পাকিজা।
হ্যাঁ পাকিজা ওই যে আগের বারের মতন ওই খালি ক্যাটালগে পাকিজা দেখালে চলবো না, এভাবে কাপড়ের গায়ে পাকিজা লেখা দেখে নেবেন, কারণ পাকিজা একটা ব্র্যান্ড।
জি আশিক। জি জি,
এই যে এটা আপনার দামেও ভালো এমনকি মানেও ভালো, পাকিজা, পাকিজা ব্র্যান্ড।
এই দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত পাকিজার মধ্যে, ব্যাক সাইডটাও দেখেন, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
এই যে আপনার সামনের সাইড, এই যে আপনার ব্যাক সাইড, ব্যাক সাইড ওড়নাটাও দেখেন পুরা নামাদি পাঁচ হাত ওড়না।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা ভাইয়া মাত্র 550, মাত্র 550।
550। ও
এখন আস্তে আস্তে উপরের দিকে যাবো, জিনিসও ভালো হইব, কোয়ালিটি মানে একটু দাম বেশি হলো কোয়ালিটি ভালো হইব, মানে দাম যেরকম জিনিস ওইরকমই রইব।
কোয়ালিটিটা ভালো হবে আর কি। জি জি, মানও তেমন আর কি।
আপনি ব্যবসা করবেন 3000 টাকার চেষ্টা করবেন, ওই 3000 টাকার ভিতরে 20টা না নিয়ে লাগে আপনি 10 পিস নেন, নেওয়ার মতন জিনিস নেন, যাতে নিয়ে বেচা লাভবান হইতে পারেন।
জি জি, বিক্রি করতে পারে আর কি।
এই যে ভাই এখন দেখাবো বিবেকের।
এই দেখেন ওয়াও, বিবেকের মাশাআল্লাহ, দেখেন
এই যে ভাই বিবেক, একেবারে এই সপ্তাহ না, মনে করেন যে আজকের দিনে নিউ একটা কালেকশন, এই সপ্তাহে এই মাস বলবো না, আজকের দিনে নিউ একটা কালেকশন ভাই বিবেকের।
একদম নতুন কালেকশন, তাই তো ভাই? ওয়াও দেখ,
এই যে ভাই ওড়নাটা দেখেন, একটা ছোটখাটো শাড়ি বললে কিন্তু ভুল হইব না, শাড়ির মতন বড়।
জি জি জি, দেখেন কত বড় একটা ওড়না,
এই যে আপনার সালোয়ারটা সুতি সালোয়ার, 2.5 গজের মতন, বেশি ছাড়া কম হইব না, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
2.5 গজের মধ্যে। কত দিচ্ছেন এটা? 620 টাকা, শুধুমাত্র কিন্তু wholesale.
হ্যাঁ হ্যাঁ wholesale. এখন দেখাবো ভাই গোলা আহমেদ, ইন্ডিয়ান লোন গোলা আহমেদ।
গোল আহমেদের মধ্যে।
এই যে ভাই অনেকে বলে ভাই জামা পছন্দ হয় কিন্তু গেরে হয় না, এই ইনশাল্লাহ এটার মধ্যে যেই কাপড় দেওয়া আছে কেউ বলতে পারবো না যে কাপড় শর্ট হয়, কাপড় শর্ট হয়।
ও দেখেন সাইজ হয় না আর কি। জি ভাই, ওয়াও দেখেন ভাই,
যদি চিকুন চাকুন হয় আমার বোন কিংবা ভাবিকে তো হইব, লগে বাচ্চা হয়ে যাবো গা, যেই কাপড় দেওয়া আছে।
জি জি, বাচ্চা হয়ে যাবো। দেখেন কত এই কি গোল আহমেদের মধ্যে,
এই যে আপনার গোলা আহমেদ, যেমন লাগতেছে ভাই মানে গোলাপের একটা বাগান, গোলাপের একটা ফুটন্ত বাগান।
তাই নাকি ভাই?
এটা প্রাইসটা হলো ভাই মাত্র 480, মাত্র 480।
ও কত দিচ্ছেন ভাই? 780 টাকা মাত্র। কি বলেন ভাই,
এই যে প্রতিটা এরকম লেখা দেখে নিবেন। এই যে দেখেন ভিআইপি গোলা আহমেদ, খালি নাম দিলে চলবো না, গোলা আহমেদ।
সিল দেওয়া থাকবে তাই তো ভাই? দেখেন প্রত্যেকটা কিন্তু সিল দেওয়া থাকবে আর কি।
এখন দেখামু ভাই কালামকারী, বোম্বে কালামকারী।
কি বলেন ভাই, বোম্বে কালামকারী।
যেহেতু ভাই অনেকদিন পরে আসছি, আইটেমের শেষ না, একটু সময়টা বেশি নিমু, অনেকদিন পরে আসছি।
জি জি জি,
এই যে আপনার বোম্বে কালামকারী, বোম্বে কালামকারী ভাই, বোম্বে কালামকারী একবারে নিউ ডিজাইন।
আইটেমটা বেশি দেখাবো তাই তো ভাই? ওয়াও, বোম্বে কালামকারীর মধ্যে মাশাআল্লাহ, 100% কটনের মধ্যে
হ্যাঁ বোম্বে কালামকারীর ভিতরে আবার আপনার আপশন করা আছে অর্গেন্ডির ভিতরে।
আপশন করা থাকবে। জি জি,
এটা কিন্তু ইমরান ভাই সুতি না, অর্গেন্ডির ভিতরে, অর্গেন্ডির ভিতরে, অর্গেন্ডির ভিতরে।
অর্গানডি, অর্গানডি কাপড়ের মধ্যে দেখো
আপনার এটার প্রাইসটা হলো একদম সীমিত, মাত্র 480 টাকা। হ্যাঁ 480 টাকা, মাত্র 480।
480 টাকা। ও দেখেন
এখন দেখাবো আপনার কালামকারী।
কালামকারীর মধ্যে,
এই যে ভাই কালামকারীর ভিতরে,
ওয়াও প্রিন্টের মধ্যে না ভাই?
হ্যাঁ কালামকারীর ভিতরে।
দেখেন কত সুন্দর কালেকশন। তারপরে সব ধরনের কালেকশন কিন্তু আপনি এখানে পাবেন,
হ্যাঁ আপনি 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন, 10 ডিজাইন থেকে।
তাই নাকি?
এই যে ভাই এটা হলো আপনার বোম্বে কালামকারী, বোম্বে কালামকারী ভাই, একবারে বিগ সাইজ ভাই, বিগ সাইজ।
এই দেখেন বোম্বে কালামকারীর মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন, একদম বিগ সাইজ তাই তো ভাই?
হ্যাঁ বোম্বে কালামকারী। এই যে আপনার সালোয়ারটা সুতি, হ্যাঁ সালোয়ারটা সুতি।
ও সুতির মধ্যে হবে একদম। কত দিচ্ছেন এগুলো?
এটা হলো আপনার 520 টাকা, 520 টাকা।
520 টাকা।
আর আপনার কাস্টমার উদ্দেশ্যে ইমরান ভাই আবার একটা কথা বলতে চাই, অনেকে 500 1000 টাকা পাঠানোর আগে ভয় পায়।
জি জি,
ইনশাল্লাহ মানে ভয় পাওয়ার কারণটা কি, অনেক জায়গায় প্রতারিত হয়, ওই কুরিয়ার সার্ভিসটা অনেক জায়গায় 150 টাকা 200 টাকা নিয়ে পরে ব্লক মেরে দেয়। ভাই আমাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার কাছ থেকে আমি 500 কিংবা 1000 টাকা নিলাম, কয়দিন কামু, এটা হিসাব দিতে হইব, বুঝেন নাই?
ব্লক মেরে দেবে। অবশ্যই অবশ্যই অবশ্যই
ইনশাল্লাহ আপনার নিশ্চিন্তা, আমরা যে নাম্বার দেবো ওই নাম্বারে টাকা পাঠাবেন, তাহলে প্রতারিত হইবেন না।
টাকা পাঠাবেন।
এই দেখেন মাশাআল্লাহ, এটা কি ভাই?
এই যে ভাই এখন দেখেন নতুন একটা চিকেন কারি ভাই, চিকেন কারির মধ্যে ভাই, চিকেন কারির মধ্যে ভাই।
চিকেন কারি ভাই। ওয়াও, দেখেন কত সিকোয়েন্স করা, তাই তো ভাই?
আবার দেখেন অন্যরা ভাই সিকোয়েন্স করা, একদম আনকমন একটা মানে ড্রেস আর কি।
ওয়াও মাশাআল্লাহ।
দেখা গেল কুরবানির ঈদের যে একটা মানে আকর্ষণ, নিউ কালেকশন, এটা ভাই যে এটা একদম নিউ কালেকশন, মাত্র 650, মাত্র 650।
জি জি, কত দিচ্ছেন? 650।
এটা কালার আছে 4টা।
চারটা
এখন দেখাবো ভাই ইন্ডিয়ান বার্জি, হ্যাঁ ইন্ডিয়ান বার্জি, ইন্ডিয়ান বার্জি 22 ক্যারেট, 22 ক্যারেট।
ইন্ডিয়ান। ওয়াও, 22 ক্যারেট বলে কেন ভাই?
এই যে ভাই দেখা গেল স্বর্ণের মতন চকচক করতেছে।
দেখেন, জি জি জি, এই কারণে বলে না ভাই,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আবার অনেক জিনিস চকচক করলে কিন্তু শোনা হয় না।
শোনা হয় না আর কি।
দেখা গেল আপনি ভিডিও করতেছেন, সব কাপড় কিন্তু ঝলমল করতেছে, বাস্তবে কিন্তু হয়তো এরকমের হইব না।
জি জি,
এর জন্য এই কাপড়গুলা কাছ থেকে না এসা মানে কাপড় ধরলে বোঝা যায়, মান সম্বন্ধে বোঝা যায়।
তার মানে সুতাটা বোঝা যায় আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিতে পারি, ব্যবসা আপনার রিস্ক আমি, ব্যবসা আপনার রিস্ক আমি।
অবশ্যই
এই যে আপনার ইন্ডিয়ান বার্জি মাত্র 550 টাকা, মাত্র 550।
550 টাকা
এখন দেখাবো ভাই পাকিস্তানি অরিজিনাল ডিজিটাল পাকিস্তানি ভাই, হ্যাঁ অরিজিনাল ডিজিটাল পাকিস্তানি ভাই।
অরিজিনালটা। ওয়াও মাশাআল্লাহ।
ওই যে কেউ যদি প্রমাণ করতে পারে ডুপ্লিকেট, জরিমানা বলে দিছি 50,000, আর সাথে তো রং কস গ্যারান্টি আছে।
জি ভাই, তাই নাকি ভাই? 100%।
আর ইনশাল্লাহ আপনাদের দোয়া যেই কাপড় সেল দিয়ে যদি রং না থাকতো ভাই, তাহলে দেখা গেল বেচলাম হলো কি এর চেয়ে বেশি জরিমানা দেওয়ার লাগলো।
জি ভাই, জরিমানাই দেওয়া লাগতো আর কি।
তো ইনশাল্লাহ এরকমের হয় না, এরকমের হয় না।
ও এই দেখেন ভাই, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
এই যে আপনার দেখেন, এটা মাত্র 650 ভাই, মাত্র 650, মাত্র 650।
কত দিচ্ছেন ভাই? 650। ও ভাই দেখেন
এখন দেখাবো ইন্ডিয়ান বেক্সি বলের ভিতরে আপনার এই যে সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ ইন্ডিয়ান বেক্সি বলের মধ্যে যাতে একটু আরামদায়ক মানে শৌখিন লোক একটু পায়ে পাতলা কাপড় পরতে চায় তাদের জন্য এই যে দেখেন ইন্ডিয়ান বেক্সি বলের ভিতরে, ইন্ডিয়ান বেক্সির ভিতরে কাপড়টা খুব আরামদায়ক, একদম ফ্রি সাইজ।
ইন্ডিয়ান বেক্সি। জি জি, ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, ইন্ডিয়ান বেক্সির মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন,
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা, ওনার ভিতরে আবার ইমরান ভাই আরি কাজ করা আছে, হ্যাঁ আরি কাজ করা আছে, নামাজি ওন্না, হ্যাঁ আরি কাজ করা, মাত্র 850, মাত্র 850, 1050 টাকার মাল মাত্র 850।
সিকোয়েন্সের কাজ করা থাকবে, তাই তো ভাই? আরি কাজ, বডি সিকোয়েন্স আর অন্য আরি, তাই তো ভাই? কত দিচ্ছেন এটা? 850। তার মানে সবকিছু কমে পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ সবকিছু, কোনোটা 50% ডিসকাউন্ট, কোনোটা 30%, কোনোটা 10%, মানে যতটুকু সম্ভব। এটা বলবো না যে লাভ হইতো না, একটু হলেও লাভ করবো, মানে ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ যা আইতাছে।
কতটুকু দিচ্ছেন আর কি? জি জি, অবশ্যই।
এই যে এখন দেখেন আরেকটা কোয়ালিটি সুতির ভিতরে ইন্ডিয়ান লিখেছি, হ্যাঁ পুরা জামাই দেখেন ভাই মানে গর্জিয়াস কাজ করা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লিগেসির মধ্যে গর্জিয়াস কাজ করে দেখেন, ওড়নাটাও দেখেন
যারা একটু শৌখিন গর্জিয়াস কাজ চায়, এটা আবার অন্যায় কাজ হইব না, এটা অন্যায় কাজ হইব না।
একদম সলিড প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ সলিড প্রিন্টের ভিতরে, এটা হলো আপনার 750 টাকা, 750 টাকা।
750 টাকা
এখন দেখাবো ভাই অর্গেন্ডি, হ্যাঁ অর্গেন্ডির ভিতরে, এই যে অর্গেন্ডির ভিতরে, এই যে ভাই দেখেন অর্গেন্ডির ভিতরে, অর্গেন্ডির ভিতরে,
অর্গেন্ডির মধ্যে। এই দেখেন ওয়াও, দেখেন মাশাআল্লাহ, একদম কালারফুল ডিজাইন, তাই তো ভাই? কালারের মধ্যে ওড়নাটাও দেখেন, ওয়াও, 5 হাত ওড়না, দারুণ একটা ওড়নার কালেকশন।
এই দেখেন ওনারা পুরা 5 হাত ভাই, ওনারা পিনটা দেখেন ভাই 5 হাত ওনা, ঠিক।
কত দিচ্ছেন ভাই?
এটা সেলোয়ারটা হলো আপনার 2.75 গজ, 2.75 গজ,
2.75 গজ। ও রে ভাই কি গন, 2.75 গজ। চলো 750, 720।
750। আচ্ছা যান 720 টাকা, এটা 30% ডিসকাউন্ট, 720 টাকা, যান 720।
ও ভাই দেখেন, তার মানে নিলে ডিসকাউন্ট পাচ্ছে তাই তো ভাই?
হ্যাঁ নিলেই ডিসকাউন্ট ভাই, নিলেই লাভ। আপনি ভালো কাপড় নিবেন ইনশাল্লাহ, নিলেই লাভ করবেন, কম বেশ ইনশাল্লাহ লাভ হইবই।
জি জি অবশ্যই। এই দেখুন,
ওই অনেক জায়গা কি করে 10টা কিনলে একটা ফ্রি, এই সেই আবি যাবি কাপড় নিয়ে পরে মাথা টাথা পড়ে থাকে, ওইগুলো করবেন না।
জি জি জি,
আপনি হালাল টাকা কেন নষ্ট করবেন? অযথা আবর জাবর কাপড় কিনা 20টা না নিয়ে 10টা নিবেন। এই যে ভাই দেখেন ইন্ডিয়ান গাঙ্গুলি, ইন্ডিয়ান গাঙ্গুলি ভাই, ইন্ডিয়ান গাঙ্গুলি মাত্র 750, 750, 750, ওনারা 5 হাত, হ্যাঁ ফুল 5 হাত।
এই দেখেন, ওয়াও, ইন্ডিয়ান গাঙ্গুলি ভাই, মাশাআল্লাহ। দেখেন কত দিচ্ছেন ভাই? মাত্র 750, ফুল 5 হাত।
এখন দেখাবো ভাই ইন্ডিয়ান বেক্সি বলের ভিতরে, বেক্সি বলের ভিতরে যে কাপড়টা দেখেন, এই যে দেখেন বেক্সি বলের ভিতরে, দেখেন ভাই বেক্সি বলের ভিতরে দেখবার মতন একটা জিনিস ভাই, দেখবার মতন জিনিস।
দেখছি, ওয়াও, দেখেন যারা ব্ল্যাক লাভার আছে দেখেন, মাশাআল্লাহ কালারফুল। দেখেন back side plus front part দুই সাইডে সেম হচ্ছে, তাই তো ভাই?
যদি দেখা গেল ভাবি রাগ করে ভাই একটা আশা করি এই জামা নিয়ে গিফট করলে রাগ ভেঙে যাইব, রাগ ভেঙে যাইব, রাগ ভাঙানো জামা এগুলা।
ওয়াও, দেখেন একবারে দেখেন কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হলো আপনার 850, 850 ভাই, 950 টাকার জামা 850 টাকা।
850। দেখেন ভাই,
যেহেতু সামনে ঈদ সিজন, এই যে এখন দেখাবো আপনারা কিছু কাজ করার মধ্যে, হ্যাঁ কিছু কাজ করার মধ্যে, এই যে দেখেন কাজ করার ভিতরে, হ্যাঁ কাজের মধ্যে, কাজ করার মধ্যে ওনারা পুরো আরি করা, হ্যাঁ আরি কাজ করা।
যেহেতু ঈদের মধ্যে চলে বেশি যেগুলো। এই দেখেন মাশাআল্লাহ, কাজের মধ্যে পুরোটা দেখেন কাজ করা পাচ্ছেন আপনারা, আরি কাজ। ওয়াও, দেখেন
আর ওই যে ভিডিওর মাঝখানটা বলছিলাম যে কোনটা ভাই, এটা হলো আপনার 580 টাকা, 580 টাকা।
এটা প্রাইস কত ভাই? এটা 580 টাকা
তারপর ভাই দেখামু 4 পিস, হ্যাঁ 4 পিসের কালেকশন, সিকোয়েন্সের 4 পিসের কালেকশন।
4 পিসের মধ্যে। ও ও
এই যে 4 পিস, এই যে ভাই দেখেন, হ্যাঁ চমলাক্ষ একটা ডিজাইন ভাই, চমলাক্ষ একটা ডিজাইন ভাই।
জর্জেট না ভাই? ওয়াও, দেখ চমলক্ষ ডিজাইন ভাই, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা কালেকশন,
দেখেন ভাই, এই যে ওড়নাটা পুরোটা আবার কাজ করা আছে।
আরি কাজ করা।
ইনশাল্লাহ যারা ইয়াং জেনারেশন আমার কলেজ কিংবা ছোট বোন আছে, ইনশাল্লাহ তারা পড়লে ফুটে থাকবো।
কত দিচ্ছেন এটা?
মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
580 টাকা। তো ভাই অফারটা কই ভাই?
এই যে অফারের ভাই, এই যে অফারেরটা মাত্র 80 টাকায় থ্রি পিস।
ভাই এটা কি অফার এটা ভাই? মাত্র 80 টাকা থ্রি পিস,
এই তো অবাস্তবকে বাস্তব করে আফরান ফ্যাশনের কাজ, মাত্র 80 টাকায় থ্রি পিস।
তাই নাকি ভাই?
ওখানে বলে যে ভাই 80 টাকায় কি থ্রি পিস না ওয়ান পিস?
আসলে দিচ্ছেন?
এই যে ভাই জামা, এই যে ভাই সালোয়ার, এই যে ভাই ওড়না।
জামা, সালোয়ার, ওড়না ভাই খুলে দেখান, একটু খুলে দেখান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই যে দেখেন, এই যে ভাই জামাটা, এই যে জামাটা ভাই 80 টাকা ভাই, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
ওয়াও, 80 টাকা ভাই। দেখেন ওড়নাটাও দেখেন, ওয়াও দেখেন।
কিন্তু একটা কথা আছে, এই 80 টাকা থ্রি পিসটা নিতে হলে কিন্তু মিনিমাম 3000 টাকার কাপড় নিতে হইব, সব মিলাই নিতে হইব, সব মিলাই নিতে হইব।
জি ভাই, তার মানে সব মিলে নিতে হবে, তাই তো ভাই? ও এই একটা নেওয়া যাবে না মূলত আর কি।
না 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 না, একটা এটা তো আপনার অফার।
জি জি
যা গেল আমার দোকান থেকে যখন 3000 টাকার কাপড় কিনবেন তখন আপনি অফারটা পাইবেন, নাইলে তো পাইবেন না।
অবশ্যই, জি জি, 3000 টাকার কাপড় নিলে এটা নিতে পারবে, তাই তো ভাই?
ঠিক আছে, এই যে 80 টাকার কাপড়টা এটা নিতে পারবেন, সমস্যা নাই।
তারপর ভাই
হ্যাঁ তারপর দেখামু 4 পিসের ভিতর আরেকটা কোয়ালিটি, এই যে আপনার কস্তুরি, কস্তুরির মধ্যে, এই যে আপনার কস্তুরি, কস্তুরির ভিতরে, হ্যাঁ দরজার ভিতরে কস্তুরি।
কস্তুরির মধ্যে, ওয়াও দেখেন মাশাআল্লাহ, জর্জেটের মধ্যে কস্তুরি, তাই তো?
এটা ওড়নাটা প্লাস পয়েন্ট, আপনি হেজাব ওড়না দোনোটা পড়তে পারবো, হ্যাঁ দুটোই করতে পারবো, হেজাব ওড়না দোনোটাই পড়তে পারবো।
তাই দুইটাই করতে পারে, তাই তো ভাই? ভাই এটা প্লাস ওড়না। কত দিচ্ছেন এটা?
মাত্র 550, মাত্র 550।
550।
এখন দেওয়া ভাই মানে 4 পিসের ভিতরে ফুটন্ত গোলাপ।
গোলাপের মধ্যে।
এই যে ভাই দেখেন
ওয়াও মাশাআল্লাহ, পুরাটা কিন্তু গোলাপের একটা কাজ করা থাকবে, দেখেন আস্তর দেওয়া থাকবে।
ফুটন্ত গোলাপ, গোলাপের একটা মানে ইয়া করার কি, এগুলো আপনার সুন্দর করে ব্যান গলা দিয়ে পড়লে ভুইটা থাকবো।
ওয়াও, কত দিচ্ছেন এটা?
এটা মাত্র 620, 620।
620।
এইসব জামা কাপড় কিন্তু মার্কেটে অনায়াসে 1000 টাকা বিক্রি করে। হ্যাঁ, অনেক সময় মানে যারা নতুন আমাদের কাছ থেকে কাপড় কিনতে আসে পাইকারি, দাম শুনলে অবাক হয়ে থাকে, আমি এই কাপড়টা না মাত্র 1200 টাকাতে কিনছি, মানে 800 টাকাতে কিনছি, 15 কিলো খুচরা।
ইজিলি করতে পারবে, তাই নাকি? জি জি, এখানে আসলে অবাক হয়ে যায় তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর ইনশাল্লাহ আজকে যে ভিডিওর মধ্যে আইটেম দেখাইতেছি, আপনার 10,000 টাকার কাপড় কিনলে 2000 টাকা কিনেই জিতবেন, কিনেই জিতবেন।
তাই নাকি ভাই?
আপনি কিনে জিততে পারলে বেচা লাভ করতে পারবেন।
বেঁচে লাভ করতে পারবে।
এই যে ভাই 4 পিসের ভিতরে আরেকটা দেন, বিশাল দানবলা, মানে দানব একটা 4 পিস ভাই, যত মোটা হোক লম্বা হোক ফ্রি সাইজ।
ওয়াও মাশাআল্লাহ, স্টোনের কাজ না ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্টোনের কাজ করা, দানব একটা থ্রি পিস, বিশাল বড়, যত মোটা হোক লম্বা হোক ফ্রি সাইজ।
এখানে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। ওয়াও, ওড়নাটাও দেখেন। কত দিচ্ছেন এগুলো?
এটা আপনার 600 টাকা, 600 টাকা, 600 টাকা।
600 টাকা। ও
তারপরে যে 4 পিসের ভিতরে আরেকটা কাজ করা, এটা আপনার সিকোয়েন্সের ভিতরে একটু দামির মধ্যে।
একটু দামের মধ্যে তাই তো ভাই?
হ্যাঁ একটু দামির ভিতরে, দামি কম দামি সবই আছে, সবই আছে।
সবই আছে মাশাআল্লাহ, কত সুন্দর একটা,
যদি কেউ চায় 250 টাকাটাও নিতে পারবো, যদি কেউ 1200 টাকাটাও নিতে পারবো।
তাই নাকি ভাই? যে যেটা চায়।
আপনার ফ্যাশনে কম থেকে শুরু করে দামি সব আইটেম আছে। এই যে আপনার এটা হলো আপনার 700 টাকা, মাত্র 700 টাকা, 700 টাকা।
কত দিচ্ছেন এটা? 700 টাকা, মাত্র 700 টাকা পেয়ে যাবেন।
এখন দেখাবো ইন্ডিয়ান আরেকটা কোয়ালিটি, সামনে জর্জেট, পিছনে জর্জেট, অন্যায় কাজ, হাতায় কাজ, মানে এটা গুণের শেষ নাই, গুণের শেষ নাই ভাই।
অল ওভার কাজ, তাই নাকি ভাই?
এই যে দেখেন গুণের শেষ নাই।
ওয়াও দেখেন ভাই, এটা কি ভাই গোল্ডেন সুতার কাজ নাকি ভাই?
এটার পাটটা দেখেন ভাই, এই যে একটা পাট, এই যে দুইটা, এই যে তিনটা, এই যে চারটা, চারটা পাট ভাই।
চারটা পার্ট থাকবে। ওয়াও, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
এর যে ওড়নাটা দেখেন, তারপরে যে আবার এই যে ইমরান ভাই হাতায় কাজ করা, হ্যাঁ নকশি কাঁথায় কাজ করা, মানে টাকা উসুল জামা আছে না, জামাটা নিছি মানে ফালানি গেছে কোনো দিক দিয়া, কোনো জিনিস ফালানি যাব না, একদম টাকা উসুল জামা।
জি ভাই, হাতায় কাজ থাকবে। কি কোন ভাই, ওয়াও দেখেন। জি জি, হ্যাঁ হ্যাঁ, তার মানে একদম টাকা উসুল। কত দিচ্ছেন এটা ভাই?
এটা মাত্র 800 টাকা, 800 টাকা, 1200 টাকার জামা মাত্র 800 টাকা।
মাত্র 800।
এখন আরেকটা আইটেম দেখাবো ভাই, ইন্ডিয়ান আরি।
আরি কাজের মধ্যে।
হ্যাঁ ইন্ডিয়ান আরি। এই যে ভাই কাপড়গুলো খুব আরামদায়ক, সুতির ভিতরে।
ওয়াও দেখেন ভাই মাশাআল্লাহ, পুরোটা কিন্তু কাজ করা থাকবে তাই তো ভাই?
এই যে ভাই দেখেন ইন্ডিয়ান আরি। হুম হুম হুম।
ওয়াও দারুণ কাজ করা। ওড়নাটাও দেখেন।
এই যে ওড়নাটা দেখেন পুরো একটা শালের মতন ভাই।
কত দিচ্ছেন ভাই?
এখন যদি কেউ বলে এই কাপড়টা পইরা ওড়নাটা আমি ধুয়ে দেবো, শীতের সময় ব্যবহার করবো শাল হিসাবে, ওইটাও পারবো, ওইটাও পারবো।
তাও পারবে, ওইটাও পারবে। কত দিচ্ছেন?
এটা দাম রইল আপনার 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এই যে আরেকটা দেখামু কালারিং এর ভিতরে, 650 টাকা। আর আমি আবারও বলতাছি, ভিডিওটা ধৈর্য সহকারে পুরোটা দেখবেন। আর যে ব্যক্তি এই ভিডিওটা শেয়ার দিব, স্ক্রিনশটটা আমার এনে দেখাইতে পারবো, মাল কেনার পর আমি আরো ডিসকাউন্ট দেবো, আরো ডিসকাউন্ট দেবো, এটা মাথায় রাখবেন।
জি ভাই, আরো ডিসকাউন্ট দিবেন, তাই নাকি ভাই?
যে শেয়ার দিব, আপনি আজকে কিনবেন না, আপনি একটা শেয়ারের মাধ্যমে আরেকজন উপকারিত হইতে পারে, উপকার হইতে পারে।
ওয়াও, উপকার হবে আর কি। জি জি, ওয়াও, আরেকটা কোয়ালিটি তাই তো ভাই?
এই যে দেখেন ইন্ডিয়ান আরির ভিতরে আরেকটা কোয়ালিটি, আরেকটা কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ দেখেন গর্জিয়াস কাজ একদম।
এই ওড়নাটা দেখেন, গর্জিয়াস কাজ করা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
কত দিচ্ছেন ভাই? মাত্র 700 টাকা। ওয়াও,
ইনশাল্লাহ আরো অনেক কালেকশন আছে, দোকানে আসলে দেখতে পারবেন, কিংবা যখন ইমুতে কিংবা হোয়াটসঅ্যাপে নক করবেন তখনও দেখতে পারবেন। আর অনেকে বলে যে ভাই কল দিয়ে কিন্তু ধরেন না, অনেক চাপ থাকে তো, যার জন্য ধরতে পারি না, আমরা আবার রিটার্ন মানে নক করি।
জি জি, সপ্তাহ দেখানো সম্ভব নয়, তাই না ভাই? দেখেন আমি দোকানটা দেখিয়ে দিচ্ছি আর কি, ভরপুর কালেকশন পাবেন আপনারা।
ইনশাল্লাহ দোকানে আসলে দেখতে পারবেন, ভরপুর কালেকশন আছে,
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে এগুলো কিন্তু 64 জেলায় নিতে পারবেন। তো ভাই সর্বশেষ ঠিকানাটা আবার বলতেন।
নিতে পারবেন। এটা হলো আপনার এশিয়ার ভিতরে এক মালিকানা মার্কেট, ভুলতা গাউছিয়া। অনেকে ভুলবশত ঢাকা গাউছিয়া চলে যায়, এটা মাথায় রাখবেন, এটা ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলা 12 নম্বর গলি, দোকান নাম্বার 186।
জি জি,
আর ঈদের পরে নতুন একটা দোকান লইতেছি, এটা হলো আপনার গাউছিয়া মার্কেটে 2 নম্বর গলিতে, 2 নম্বর গলিতে খ বলক, দোকান নাম্বার 19 এবং 20।
2 নম্বর গলিতে, তাই তো ভাই? 20।